গেল সপ্তাহেই জন্ম নিয়েছে নতুন একটি রাজনৈতিক দল। নাম তার জাতীয় আ-আম জনতা পার্টি। ঠিকই শুনেছেন, পার্টির নামের আম উচ্চারণ করতে গিয়ে আমি দুইবার আ উচ্চারণ করেছি। পোস্টার, ব্যানার, লিফলেটে অতিরিক্ত একটি আ লেখা দেখে সেটা ছাপার ভুল মনে করার কোনো কারণ নেই। হিন্দি উর্দুতে আম শব্দের অর্থ সাধারণ মানুষ। তবে শুধু আম লেখা দেখলে আমাদের সবচেয়ে লোভনীয় ফল আমের কথা মনে হতে পারে। তাই হয়তো আমের আগে অতিরিক্ত একটি আ যোগ করে সাধারণ মানুষের কথা বুঝিয়েছে। আমাদের আলোচনার বিষয় অবশ্য বিচিত্র বানানের আ আম জনতা পার্টি নয়। আমাদের বিষয় নতুন রাজনৈতিক দল গঠন। গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর আট মাসেরও বেশি সময় কেটে গেছে। রাজনীতির মাঠ এখন আওয়ামী লীগ শূন্য। এই শূন্যতা পূরণে এরই মধ্যে মাঠে চলে এসেছে ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল। রসিক মানুষরা অবশ্য হালিয়ার ডজনে হিসাব করেন, বলেন দুই ডজনের বেশি রাজনৈতিক দল। কিন্তু কৌতূহলী মানুষের প্রশ্ন, দেশে প্রায় শখানেক আগের রাজনৈতিক দলের ভিড়ে নতুন নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্য কী? আসুন এর উত্তর খোঁজার চেষ্টা করি। বাংলাদেশে প্রধান প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়াই জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল উনিশশো আটাশি সালে। সে নির্বাচনে একমাত্র বড় দল ছিল তখনকার ক্ষমতাসীন জাতীয় পার্টি। কিন্তু নির্বাচনটিকে তো অংশগ্রহণমূলক দেখাতে হবে, তাই সেবার গঠন হয়েছিল কয়েক ডজন রাজনৈতিক দল। সেসব দল মিলে গঠন করেছিল সম্মিলিত বিরোধী দল। এছাড়াও ছিল প্রায় দুই ডজন দলের আরেকটি জোট। সবারই আশা সরকারি দল নির্লজ্জের মতো সবগুলো আসন নেবে না, কিছু আসন ছেড়ে দেবে এই বিরোধীদের। যদি ভাগ্যের শিকে ছিঁড়ে, যদি সরকারের সাথে দেন দরবারে মিল হয়, তাহলে জুটে যেতে পারে দু একটি আসন। মোদ্দা কথা, সরকারি টোপে গঠন হয়েছিল রাজনৈতিক দল।
উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচন হয়েছিল অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অন্তর্বর্তী সরকারের অধীনে। নতুন গণতন্ত্রের সেই নির্বাচনে টোপ দেওয়ার কেউ ছিল না, তাই নতুন দল গঠনেরও হিড়িক পড়েনি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিরোধী দলবিহীন নির্বাচনের আগেও নতুন দল গঠনের আগ্রহ দেখা যায়নি, বরং আগেই গঠন হওয়া সাইনবোর্ড সর্বস্ব দলগুলোর সামনে নির্বাচনে অংশ নেওয়ার টোপ ফেলেছিল ক্ষমতাসীনরা। উনিশশো ছিয়ানব্বই সালেরই বারো জুনের সংসদ নির্বাচনে নতুন দল গঠন করে আলোচনায় আসেন বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি সালমান এফ রহমান। তার দলের নাম ছিল সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন। নির্বাচনের পরপরই হাওয়ায় মিলিয়ে যায় এই দল। তাহলে কেন গঠন হয়েছিল এই দল? এর জবাবে দুর্জনেরা বলেন, পাক্কা ব্যবসায়ী সালমান এফ রহমান হিসাব করেছিলেন ভিন্ন জিনিস। নির্বাচনের সময় দেশের বড় ছোট সব দলকেই তার চাঁদা দিতে হয়, সব মিলিয়ে বিশাল অঙ্কের চাঁদা। এর চেয়ে নিজে দল করে ফেললে বড় দু একটি দল ছাড়া আর কাউকে চাঁদা দিতে হবে না। বড় দলকেও চাঁদা দিতে হবে কম, কারণ তাদেরকে বলতে পারবে নিজের দল চালাতেও খরচ হচ্ছে। সালমান এফ রহমানের হিসাব ছিল, দল না করে চাঁদা দিলে যে পরিমাণ টাকা যাবে, নিজে দল করলে সেই দলের খরচ আর দু এক দলকে চাঁদার পরিমাণ মিলিয়ে এর চেয়ে কম টাকা ব্যয় হবে। ছোটখাটো সাইনবোর্ড সর্বস্ব দলগুলোর কদর আবারও বেড়েছিল দু হাজার চোদ্দ সালের বিএনপি জামায়াতবিহীন নির্বাচনে। সেবারও নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে ছোটখাটো দলের সামনে ছিল টোপ। বেশ কয়েক জায়গায় এসব দলের কয়েকজন নেতাকে নির্বাচিত করেছিল ক্ষমতাসীনরা। দেশে বিভিন্ন সময় নতুন নতুন রাজনৈতিক দল হয়েছে, কিন্তু একটি অন্তর্বর্তী সরকারের সময় দুই ডজনের বেশি রাজনৈতিক দল গঠনের ঘটনা এবারই প্রথম। আগামী নির্বাচনে কোনো দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ দুইশো এর বেশি আসনে জয়ী হোক, সেটি চায় না অন্তর্বর্তী সরকারের নেপথ্য শক্তি। আওয়ামী লীগ কোনো কারণে আগামী নির্বাচনে অংশ নিতে না পারলে সংসদে বড় বিরোধী দল তৈরি করা বেশ কষ্টসাধ্য হয়ে পড়বে। সেই সমস্যার সমাধানে অন্তর্বর্তী সরকারের আশীর্বাদে গঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি, কিন্তু মাঠে ময়দানে তাদের নিয়ে আগ্রহ খুবই কম। তাই আগামী সংসদে বড় বিরোধী দল তৈরির জন্য দরকার অনেক রাজনৈতিক দল। হয়তো তখন অনেক দলকেই দু একটি করে আসনে জেতানোর পরিকল্পনা করতে পারে সরকারের নেপথ্য শক্তি। তেমন কোনো পূর্বাভাস থেকেই মাঠে নামছে নতুন দল।
বেশিরভাগেরই উদ্দেশ্য হতে পারে সেই উনিশশো আটাশি, উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি কিংবা দু হাজার চোদ্দ সালের নির্বাচনের মতো ভাগ্যান্বেষণ। আবার উনিশশো ছিয়ানব্বই সালে সালমান এফ রহমানের মতো হিসাব করেও গঠন হয়ে থাকতে পারে কোনো দল। জাতীয় আ আম জনতা পার্টির দিকে এমনই ইঙ্গিত করেন কেউ কেউ। রাজনীতি করা মানুষের সাংবিধানিক অধিকার, যে কেউ চাইলে রাজনৈতিক দলও গঠন করতে পারেন। গত নয় এপ্রিল পর্যন্ত নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পঞ্চান্নটি। এর বাইরেও আছে অনেক দল। এমনকি জামায়াতে ইসলামীর নামও নির্বাচন কমিশনের তালিকায় নেই, কারণ আওয়ামী লীগ আমলে এই দলের নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন, জানিয়ে মামলা চলছে আদালতে।